Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আজকে সকাল ছটার থেকে আরম্ভ করেছি এই ব্লগটা, তোমরা দেখতে থাকো। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো। আর কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো সবাই। আর এই ভিডিওটা কালকের ভিডিও, বুঝেছো? কালকে আমি ভিডিও ছাড়তে পারিনি, তাই আজকে এখন ছাড়বো। কালকে হয়েছিল অনেক ঝড় বিকেলবেলা, তাই জন্য দেখো গাছের সব আম প্রায় পড়েই গেছে। তাই আমি চলে এসেছি আম কুড়াতে। আম কুড়াতে এসে দেখলাম কি গাছের মানে নিচে খানকুনি পাতা হয়েছে অনেক। তাই আমি ভাবলাম কটা খানকুনি পাতা তুলে নিয়ে যাই, আজকে করব রান্না। তারপরে দেখো এখান থেকে অনেকগুলো খানকুনি পাতা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখান থেকে দেখো আম পড়েছে কত গাছে, তাই ভাবলাম কটা আমও নিয়ে যাই, আম ডাল খাওয়া যাবে। তাই দেখো এখান থেকে কটা আম, আর এই যে আমগুলো আমগুলো অনেকটাই বড় হয়েছে, কিন্তু আমি তো মানে আম ঠাকুরকে না দিয়ে খাই না, তাই দিয়ে এসেছিলাম ঠাকুরকে আম। তারপরে দিয়ে আসার পরে এই দেখো কতগুলো আমও নিয়ে নিলাম। আর গাছের তলায় অনেক আম পড়ে রয়েছে জানো তো, অনেক অনেক। তারপরে ঘরে চলে আসলাম, এসে দেখো কালকে দুধ দেয়নি বলে আমি র চা করেছিলাম কালকে সকালে, সেই চাটাই খাচ্ছি। আর আমার র চাটা না একদম খেতে ভালো লাগে না, তোমরা সবাই জানো যে যে আমার ভিডিও দেখো। তারপরে কোনো রকম খেয়ে নিলাম, খেয়ে দেখো পুঁই শাকের তরকারি করে নিয়েছিলাম সকালে, রুটি দিয়ে খাবে বলে। কুমড়ো দিয়ে পটল দিয়ে পুঁই শাকের তরকারি করেছিলাম একটু। আর করেছিলাম কতগুলো আম আনলাম না, আমের চাটনি করেছিলাম। আর করেছিলাম নাজনে ডাঁটা চচ্চড়ি করেছিলাম, বুঝেছো? এ দেখো আমের আচারটা আগে করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার কি কি রান্না করেছি। দেখো আমগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর হলো তোমার হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে করে নিলাম আমের চাটনি। তারপরে দেখো এক পাশে আমের চাটনি দিয়েছি, এক পাশে বসিয়েছি ভাত। আর তারপরে ছিল রবিবার, সেই রবিবারের ভিডিও এটা, বুঝলে তো। আর ওই দিন এনেছিল মটন, দেখো মটন নিয়ে এসেছে, মটনটা আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপরে দেখো সব সবজি যে কেটেছি সেই নোংরাগুলো তুলে নিলাম, সব তুলে ফেলে দেবো বাইরে, তাই তুলে নিলাম নোংরাগুলো। তারপরে দেখো মটনটা এই যে রান্না হয়ে গেছে। আর ওদিন করেছি পেঁপে দিয়ে মটন রান্না, বুঝেছো? মানে আলু দিইনি, পেঁপে দিয়েছি। আর আমাদের বাড়িতে আলুটা কমই খাওয়া হয়, তাই পেঁপে দিয়ে করেছি। দেখো কী কী রান্না করেছি, সাদা ভাত, সজনের ডাঁটা চচ্চড়ি, পুঁই শাকের তরকারি, আর করেছিলাম এই যে চাটনি। তোমাদেরকে বললাম না চাটনি করব, সেই চাটনি করেছি।
আর এদিকে মটন দেখে নাও, এই দেখো মটনটা রান্না, মটনটা একদম কষা কষা করেছি, ঝোল একদম করিনি বুঝেছো। আর পেঁপে দিয়ে করেছি মটনটা রান্না। তারপরে দিয়ে দিলাম ছেলেকে খেতে, যে দু পিস তিন পিস মটন দিয়ে খেতে দিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। বিকেলে দাদাভাই বলছিল চা করে দাও, বিকেলে দুধ দিয়ে গেছিলো, তাই দুধ চা করে নিয়েছি। তাই দাদাভাইকে দুধ চা দিয়ে দিলাম, আর আমি বিকেলে চা খাই না। তারপরে দেখো রেডি হয়ে চলে গেলাম। আর আমার এসছে জ্বর, জানো তো, দেখো চোখ মুখের অবস্থা, খুব জ্বর এসেছিলো, তাই চলে গেলাম ডাক্তারের কাছে সোজা। দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে যাব বলে। তারপরে দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই একটু তোমাদের শেয়ার করলাম। আর তোমরা যারা যারা আছো আমার সাথে চলো প্লিজ, সবাই চলো, তোমরা দেখতে পারবে আমি কি কি করি। তারপরে দেখো দাদাভাই গিয়ে তেল ভরে নিল, ভরে নিল, আর আমি পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে তেল ভরা হয়ে গেল। তারপরে দেখো চলে আসলাম ওষুধের দোকানে, ওষুধ নেব বলে বুঝেছো। ডাইরেক্ট চলে এসেছি পুরো ওষুধের দোকানে। এখন ওষুধ নিয়ে নেব, ওষুধ নিয়ে তারপরে তোমাদের সাথে পরে আবার কথা বলছি, দেখতে থাকো। আর তোমরা কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তারপরে দেখো ওষুধ ফষুধ নেওয়া হয়ে গেল, চলে গেলাম সোজা আমি একটা জামা কাপড়ের দোকানে, মানে আমার জন্য একটা কুর্তি নেব বলে। দেখো কুর্তি নেওয়া হয়েও গেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, এই যে কুর্তি নিয়ে চলে আসলাম সোজা বাড়িতে। এবার দেখো রাস্তা দিয়ে আসছি, এই যে আস্তে আস্তে দেখো বাড়িতে ঢুকে যাব। এখানে মাইকের খুব আওয়াজ হচ্ছে জানো তো। এই যে ব্যাগ নিয়ে চলে আসলাম সোজা ঘরে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। কালকে একটা নতুন।